তাহলে বাংলাদেশ দল সুপার ফোরের রেসে টিকে থাকলো। এখন যেই জয়টা এলো আফগানিস্তানের বিপক্ষে, অনেক কষ্টার্জিত জয় বলতে হবে। আমরা তো হেরেই যাচ্ছিলাম, যেভাবে আসলে পার্ট টাইমার সাইফ হাসান এবং শামীম হোসেন পাটোয়ারিকে লিটন দাস যখন আসলে বোলিংয়ে আনলেন, তারা তো চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে দিয়েছেন এবং বাংলাদেশের বিপক্ষে জেতার জন্য এই পার্ট টাইমারদেরই আসলে টার্গেট করেছিলেন আজমতুল্লাহ ওমরজাই থেকে শুরু করে বাকিরা। কিন্তু শেষমেশ দেখা গেল নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তাদের দারুণ একটা বোলিং মিশেল, সেই সাথে রিশাদের দুরন্ত একটা পারফরম্যান্স এবং সোহানের ফিল্ডিং, সেই রান আউটটা, সব মিলিয়ে বাংলাদেশ দল এখন উইনারদের কাতারে। এখন সমস্যা হলো, আমরা কিন্তু সবাই জানি বাংলাদেশ ম্যাচটা জিতে গিয়েছে এবং বাংলাদেশ এখন এশিয়া কাপে দুইটা ম্যাচ জেতায় চার পয়েন্ট, কিন্তু ওই যে হংকং ম্যাচটাই আমাদের বারোটা অনেক বাজিয়ে দিয়েছে এবং বাংলাদেশ দলের যে ক্ষতিটা হয়েছে এটা কিন্তু আসলে ওই সবাই বলে না, আরে রান রেট নিয়ে কী হবে, বাংলাদেশ ম্যাচ জিততেই তো হবে, কোনো সমীকরণের মারপ্যাচ নাই, কিন্তু পুরা কথাটা আসলে ভুল। ওই হংকং ম্যাচে যদি আমরা একটু সিরিয়াস হতাম, কিংবা এই আফগানিস্তান ম্যাচেও কিন্তু চাইলে আমরা একটু সিরিয়াস হতে পারতাম। তাসকিনকে যেভাবে আসলে শেষের দিকে বাউন্ডারি আসলে কনসিড করছিলেন তাসকিন, তো সেটার কারণেও কিন্তু এই আট রানের জয়টা একটু বেশি মামুলি সমীকরণ হয়ে গেছে বাংলাদেশের জন্য। বাংলাদেশের এখন অপেক্ষা করতে হবে শ্রীলঙ্কার জয়ের জন্য। কীরকম আসলে সমীকরণ, যে সমীকরণের জন্য আপনারা অনেক অপেক্ষা করছেন, নানা দিকে নানা রকম কথাবার্তা, আসেন আপনাদেরকে একটা ভালো তথ্য দেই এবং শ্রীলঙ্কা কিভাবে আসলে আফগানিস্তানকে হারাতে পারে সেই জিনিসটা আসলে আপনাদের একটু বর্ণনা করি, তাহলে আপনাদের একটু মনের মধ্যে সাহস হবে। শ্রীলঙ্কা যে আফগানিস্তানকে হারাবে তাদের পরিসংখ্যান কি বলছে, আগের ম্যাচ রেকর্ড কি বলছে। তো দুই দল এখন পর্যন্ত আটটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং বাংলাদেশিদের জন্য আশার খবর হলো এর মধ্যে মাত্র তিনটাতে জিততে পেরেছে আফগানিস্তান, অর্থাৎ শ্রীলঙ্কা আফগানিস্তানকে ডমিনেট করে বরাবর এবং পাঁচ ম্যাচে শ্রীলঙ্কা কিন্তু জিতেছে। আবার আরেকটা হিসাব দেখলাম, ইউএইতে দুইটা দল দুইটা ম্যাচ খেলেছে, এই আরব আমিরাত, দুবাই এবং শারজা, এই এই জায়গাগুলোতে, তো সেখানে আসলে সমান সমান এক জয় করে কিন্তু পেয়েছে। আর টোটাল পাঁচ মুখোমুখিতে মানে দেশের বাইরে শ্রীলঙ্কা তিনবার জিতেছে। আর দুই দলের মধ্যে একটা সিরিজ হয়েছে, সেখানেও শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কা দুই এক ব্যবধানে জিতেছে। এখন মজার ব্যাপার হলো ওই সিরিজটার মধ্যে কি ঘটেছিল। শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ যেহেতু বাংলাদেশের জন্য এখন ইম্পর্টেন্ট, বাংলাদেশে আঠারো কোটি মানুষ এখন সেদিকে তাকিয়ে থাকবে কিভাবে আসলে শ্রীলঙ্কা হারায়, শ্রীলঙ্কার জন্য দুহাত তুলে দোয়া করবে, শ্রীলঙ্কারা যাতে আফগানিস্তানকে হারিয়ে দেয়, আফগানিস্তান যাতে শ্রীলঙ্কার সঙ্গে না পারে, এটাই তো বড় ব্যাপার, তাই না? তো এখন মজার ব্যাপার হলো শ্রীলঙ্কা যে তাদের দেশে সিরিজ খেলেছিল আফগানিস্তানের সঙ্গে, ওই ম্যাচে যে ওই সিরিজে যে দুই একে জিতেছিল সেখানের ঘটনা বলি। হ্যাঁ, তো বাংলাদেশ যেরকম আফগানিস্তানের বিপক্ষে আগে ব্যাট করে যে রানটা দাঁড় করিয়েছে, লিটন দাস বলেছিল যে এই উইকেটে একশো ষাটই যথেষ্ট আফগানিস্তানকে রেস্ট্রিক্ট করা, মানে বাংলাদেশের বোলিং সামর্থ্য বিবেচনায়। তো সেখানে আসলে আফগানিস্তান কিন্তু হেরে গেল আট রানে।
এখন এই একই মাঠে কিন্তু শ্রীলঙ্কা আফগানিস্তান খেলবে। তো শ্রীলঙ্কা আফগানিস্তান খেলে শ্রীলঙ্কা যদি টসে জিতে তাদেরকে দয়া করে আগে ব্যাট করতে হবে, এবং শ্রীলঙ্কা যে শ্রীলঙ্কার মাটিতে যে সিরিজ জিতেছিল সেবারও কিন্তু তারা আগে ব্যাট করেছিল, কারণ আফগানিস্তানের চেইজের ব্যাপারটা কিন্তু একটু দুর্বল আছে, তাদের এই দুর্বলতা আছে, তারা চেইজ করতে পারে না। একশো পঞ্চাশ একশো চল্লিশ হলেই তারা চেইজে কিন্তু আটকে যায়। এবং রশিদ খান যতই আসলে গর্ব করে বলেন না কেন যে আঠারো বলে তিরিশ রান দরকার ছিল বাংলাদেশের বিপক্ষে, এটা গেটেবল স্কোর ছিল কিন্তু পারিনি, এটাই হতাশা প্রকাশ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তারা লড়েছেন। হ্যাঁ লড়েছেন ঠিক, কিন্তু আপনি যখন চেজ করবেন তখন কিন্তু আপনার যখন সেট ব্যাটসম্যানগুলো, দেখুন আফগানিস্তানের রান করে কারা আসলে, সেদিকুল্লাহ আতাল, ইব্রাহিম জাদরান, গুরবাজ, আমরা বেশিরভাগ ম্যাচে দেখি এই চরিত্রগুলো, আজমতুল্লাহ ওমরজাই, এরাই আসলে কিন্তু খেলে দেয়। আর মোহাম্মদ নাবিদের থেকে আসলে তারা অভিজ্ঞ অভিজ্ঞ পারফর্মার বা রশিদ খানরা অভিজ্ঞ পারফর্মার, যেমন মুস্তাফিজকে কিন্তু নোলুক শটে একবার কাঁদিয়ে ফেলেছিলেন রশিদ খান। তো তারা করে, কিন্তু বেশিরভাগ সময় আসলে কোনো কথা বলার কোনো স্কোপ রাখে না। এই যে জাদরান, গুরবাজ, সেদিকুল্লাহ আতাল বা আজমতুল্লাহ ওমরজাই দারুণ একজন অলরাউন্ডার, তো এরাই কিন্তু ঘুরে ফিরে আফগানিস্তানকে জিতিয়ে দেয়। তো দেখা গেল যে শ্রীলঙ্কা যখন তাদের দেশে যে সিরিজটা খেললো সেখানে দুই একে জিতলো আফগানিস্তানের সঙ্গে, যেই দুই ম্যাচে জিতলো সেই দুই ম্যাচে তারা আগে ব্যাট করেছে, আগে ব্যাট করে আফগানিস্তানকে রেস্ট্রিক্ট করেছে এবং বড় ব্যবধানে জিতেছে একটা ম্যাচে। আর তিন নম্বর ম্যাচটায় শ্রীলঙ্কা হেরেছিল, সেখানেও আসলে বলবো যে বড় ব্যবধানে আফগানিস্তান আগে রান করেছিল, শ্রীলঙ্কা পরে ব্যাট করতে গিয়ে অল্প রানে আসলে হেরে যায়, ওই রানটা করতে পারেনি, আফগানিস্তান রেস্ট্রিক্ট করে দেয়, ওটা খুব বিগ ম্যাচ ছিল। তো এখান থেকে আসলে আপনার প্রমাণ পাচ্ছেন যদি শ্রীলঙ্কা শেখ জায়েদ স্টেডিয়ামে টসে জিতে, তো সেখানে আসলে আগে ব্যাট যদি করে শ্রীলঙ্কা, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটা দারুণ একটা ব্যাপার হতে যাচ্ছে, কারণ Afghanistan one forty one fifty এইসব রান কিন্তু চেস করতে পারে না এবং তারা ব্যাটিং কলাপস করে। স্বাভাবিকভাবে বড় টুর্নামেন্টে আপনি যখন চেস করতে যাবেন তখন কিন্তু একটা মনের মধ্যে টেনশন থাকে, আফগানিস্তানের মধ্যে সেই জিনিসটাই কাজ করে, কারণ প্রতিপক্ষ আফগানিস্তানের শক্তি সম্পর্কে জানে, তারা একটা ভারসাম্যপূর্ণ দল, হ্যাঁ তাদেরকে রেস্ট্রিক্ট করা যাবে শুধু এই ব্যাটিংয়ের দিক দিয়ে, বোলিংয়ের দিক দিয়ে আপনি পারবেন না, কারণ রশিদ খান থেকে শুরু করে যে কেউ আসলে যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। খুবই আসলে বলবো টাফ একটা টিম, তাদের ব্যাটিংটার মধ্যে এখনও কিছু ঘাটতি আছে। তো শ্রীলঙ্কার আগে ব্যাট করলে খুবই ভালো এবং আমরা সবাই আগে দোয়া করব শ্রীলঙ্কার জয় না, আগে শ্রীলঙ্কা টসে জিতুক, তারপরে আসলে ভালো ব্যাটিং করুক এবং আফগানিস্তানকে রেস্ট্রিক্ট করুক। শ্রীলঙ্কা জিতে গেলে বাংলাদেশের জন্য লাভ। বাংলাদেশের বলবো সবসময় আসলে শ্রীলঙ্কার বিপক্ষে একটা দ্বৈরথ থাকে, হ্যাঁ তাদের সাথে ওই নিধাস ট্রফি থেকে আমাদের একটা সমস্যা চলছে, তারপরে টাইম ডাউট বিতর্ক কত কিছু আছে। তো সব মিলিয়ে আসলে আমরা শ্রীলঙ্কার কাছে হেরেও গেছি এবারে Asia Cup এ।
লজ্জাজনকভাবে, এবং আমাদের দলের ওপেনারও সেই ম্যাচে ব্যর্থ হয়েছেন এবং সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে আফগানিস্তান ম্যাচে জিতেছেন। এবং আফগানিস্তান ম্যাচে বাংলাদেশ কিন্তু চারটা বদল এনেছে। হ্যাঁ, সব মিলিয়ে আসলে খুব কঠিন একটা প্ল্যান করে বাংলাদেশ দল নেমেছিল। ব্যাটিংটা জোচ্ছই হয়নি, আমরা দেখেছি যে আমাদের ওপেনাররা ভালো রান করে দিয়েছেন তানজিদ তামিম, কিন্তু বাকিরা ক্যারি করতে পারেননি। আসলে তেরো ওভারে যখন একশো থাকে, আপনি তো এক্সপেক্ট করবেন আপনার বাকি সাত ওভারে অ্যাটলিস্ট আসলে ষাট থেকে সত্তর রান বা আশি রান আসবে। সেখানে আসলে কিছুই হয়নি, বাংলাদেশ দল টেনে টুনে একশো চুয়ান্ন করতে পারে। খুবই খারাপ লেগেছে জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি থেকে শুরু করে এই ম্যাচে লিটন দাসরা আসলে পারফর্ম করতে পারেনি, রশিদ খানের গুগলি বুঝতে পারেনি। তো এগুলো আসলে অনেক সমস্যা। এবং দেখেছি যে আমাদের প্লেয়াররা আসলে সুইপ করতে গিয়ে উইকেট বিলিয়ে এসেছেন, হ্যাঁ, স্লগে খেলতে গিয়ে উইকেট বিলিয়ে এসেছেন, খুবই দৃষ্টিকটু লেগেছে। ব্যাটসম্যানদের আরও দায়িত্বশীল হতে হবে। যেমন সাইফ কি সুন্দর একটু বড় করছিলেন ইনিংসটা, কিন্তু হুট করেই বলবো রশিদ খান আসতেই উইকেটটা দিয়ে দিলেন, একেবারে বলবো ক্রস ব্যাট চালিয়েছেন, যেখানে আসলে বল ব্যাটের গ্যাপ অনেক, এবং দেখে শুনে না খেললে, আপনি যদি বলের আগেই ব্যাট চালিয়ে দেন তাহলে কিন্তু হবে না। বোলাররা এখন অনেক স্মার্ট, বোলাররা সবসময় আসলে গতিবিধি দেখে। আপনি দেখবেন নুরুল হাসান সোহান যখন একটু অফ সাইডে এসে একটু বেশি জায়গা কাভার করে যখন ব্যাট করছিলেন যে লেগ সাইডে মারবেন, তখন কিন্তু বোলিং করেছেন, ওয়াইড হয়েছে ঠিক, কিন্তু তবুও মার খাননি। তো এই বিষয়গুলো কিন্তু স্মার্টনেসের ব্যাপার। তো বাংলাদেশ দলকে স্মার্ট ব্যাটিং করতে হবে। বাংলাদেশ দলের কেউ ভালো করলে লেজের দিকে খারাপ করে ফেলে, আবার শুরুর দিকে খারাপ করলে লেজের দিকে তারা কিন্তু বলবো কোনো রকম সম্মানজনক একটা স্কোর নিয়ে যায়, যেটা শামীম পাটোয়ারি, জাকের আলীরা কিন্তু করে দেখিয়েছেন। তো আমাদের সমস্যা থেকেই যাচ্ছে, কোনো না কোনো অংশের সমস্যা থেকে যাচ্ছে। নির্ভুল ম্যাচ খেলতে হবে। যেভাবে আসলে এই যে শেষ দিকে ফিল্ডিং এবং বোলিং দিয়ে বাংলাদেশ ম্যাচটা বের করলো আফগানিস্তানের বিপক্ষে, এইভাবে মাইন্ডসেট করে খেলতে হবে, তাহলেই আসলে ম্যাচ বাংলাদেশ একের পর এক জিততে থাকবে। এখন বাংলাদেশের একটাই টার্গেট যে কিভাবে আসলে শ্রীলঙ্কা জিততে পারে। আবার শ্রীলঙ্কা যদি মনে করে না বাংলাদেশের সঙ্গে আমরা একটু খেলা খেলি, আমরা আফগানিস্তানকে জিতিয়ে দিই, তাহলে কিন্তু আপনারাই বিপদে পড়বেন। শ্রীলঙ্কা কিন্তু বিপদে পড়বে কিভাবে? এখন শ্রীলঙ্কা যদি শেষ ম্যাচে পরে ব্যাট করে সত্তর পঁচাত্তর রানে হেরে যায়, তাহলে কিন্তু শ্রীলঙ্কার খবর আছে। শ্রীলঙ্কার রান যদি আফগানরা এগারো বারো ওভারের মধ্যে পেরিয়ে যায়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা উঠবে না, আফগানিস্তান উঠবে, আবার বাংলাদেশ উঠবে। শ্রীলঙ্কার রান রেট কমে যাবে বাংলাদেশের চাইতে, তখন একটা বিপদ হবে। তাই শ্রীলঙ্কার উচিত হবে কোনোভাবে এই ম্যাচটা যাতে না হারা। বাংলাদেশকে তো তারা সাহায্য করবেই, বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে গেলে সমস্যাটা কোথায়? এখন শ্রীলঙ্কা আমি মনে করি যে জেতা উচিত। আর যেহেতু আসলে শ্রীলঙ্কা জয়ের মধ্যে আছে, তারা চাইবে যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই যাতে পরবর্তী রাউন্ডে যাওয়া যায়। তবে আফগানদের নার্ভ যদি আসলে তারা শক্ত থাকে, তারা কিন্তু এমনিতে অনেক মাইন্ডসেট নিয়ে এগুচ্ছে, তো তখন কিন্তু আসলে আফগানিস্তান জিতে গেলে এবং শ্রীলঙ্কা যদি আসলে মানে কম ব্যবধানে হারে, তখন কিন্তু আবার বাংলাদেশের জন্য বিপদ, তখন বাংলাদেশ কিন্তু বাদ পড়ে যাবে এবং বাড়িতে ফিরে আসবে। তাই আমরা দোয়া করি যাতে আফগানিস্তান হেরে যাক, শ্রীলঙ্কা জিতে যাক, এটাই আমরা চাই। আমরা আর কঠিন সমীকরণ চাই না, সহজ সমীকরণে থাকতে চাই।